মাঝে মাঝে ইচ্ছে করে একটু রাজকীয় স্টাইলে খাবার খাই এবং সেটা তো সবসময় বাড়িতে বসে খাওয়া পসিবল হয় না। আর রেস্টুরেন্টে গেলে তারা যেহেতু জমিয়ে একদম আয়োজন করে দেয়, সেই জন্য আমরা কিছুদিন আগে চলে গিয়েছিলাম কলকাতায় Hati Bagan-এ যে আউটলেট রয়েছে আহারে বাঙ্গালী, সেখানে। এবং সেখানে গিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখলাম, অ্যাম্বিয়েন্সটা দেখে ভীষণ ভালো লাগলো। খুব সুন্দর পরিপাটি করে সাজানো এবং অনেকটা বসার ক্যাপাসিটি রয়েছে। এবং আমরা প্রথমেই গিয়ে ওখানে মেনু কার্ডটা নিয়ে নিলাম এবং অর্ডার দিয়ে দিলাম একটা মহাভোজ থালি। এবং এই থালিটা খাওয়ার আগে আমাদের গলাটা বেশ শুকিয়ে আসছিল, সেই কারণে এত গরমের মধ্যে আমরা একটা আমপান্নার শরবত নিয়ে নিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল 90 টাকা। স্টার্টারে ছিল বেশ বড় বড় সাইজের 2 পিস ফিশ ফিঙ্গার, আর ফিশ ফিঙ্গারটা খেতে ভীষণ ভালো হয়েছিল, একদম পিওর ভেটকি মাছ ইউজ করেছিল, তার জন্য আরও ভালো লাগছিল। তবে আমি সাইডে স্যালাড আর সস কাসুন্দি যেটা হয় সেটা খুব মিস করছিলাম, সেটা যদি একটু থাকতো তাহলে খুব ভালো লাগতো। এরপরে আমরা ট্রাই করেছিলাম গরম গরম লুচি। লুচিটা ফুলকো ছিল না, মোটামুটি ছিল। আর তার সাথে ছিল মটরশুঁটি দিয়ে আলুর দম। হ্যাঁ, আলুর দমটার টেস্ট অপূর্ব হয়েছিল। লুচি দিয়ে মটরশুঁটির আলুর দম দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল। তারপরে তো আমি সাদা ভাতটা নিয়ে নিলাম এবং তার মধ্যে প্রথমেই নিলাম শুক্তো। আর আমার মতো কে কে তোমরা শুক্তো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বেশ কিছুটা পরিমাণ শুক্তো নিয়ে নিলাম এবং ডাটাও ছিল তার মধ্যে। আর এই শুক্তোটা দিয়ে ভাতটা মাখিয়ে যখন খাচ্ছিলাম অপূর্ব খেতে লাগছিল, তার কারণ এটা একদম বাড়ির মতো খেতে লাগছিল। আমার মা এরকমভাবে রান্না করে, দুধ দিয়ে রান্না করা হয়েছিল শুক্তোটা, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। এরপরে আমরা নিয়ে নিলাম একটা ডাল এবং যেটার মধ্যে হালকা মটরশুঁটি দেওয়া ছিল। হ্যাঁ, ভেজ ডাল বলবো না, শুধু মটরশুঁটি এর মধ্যে দেওয়া ছিল। এর সাথে নিয়ে নিলাম ওই ঝুরি আলু ভাজা আর তারপরে একটা লেবু, লেবু দিয়ে চটকে নিলাম এবং ভাতটা দিয়ে ডালটা দিয়ে মাখিয়ে তারপর আলু ভাজাটা দিয়ে নিয়ে একবারে মুখে চালান করে দিলাম। ভীষণ ভালো লাগছিল খেতে। ডাল আর আলু ভাজা দিয়ে অনেকটা পরিমাণে ভাত খেলাম তৃপ্তি করে। এবং তারপর চলে আসলো আমার ভীষণ প্রিয় কচু পাতায় চিংড়ি মাছের ভাপা। এটা ভীষণ ভালো হয়েছিল আর অনেকটা পরিমাণ চিংড়ি মাছ দেওয়া ছিল। হ্যাঁ, বড় চিংড়ি এরা ইউজ করেনি, ছোট চিংড়ি ইউজ করেছিল, কিন্তু চিংড়ি মাছের সাইজ একেবারে যে ছোট ছিল তা নয়। এবং এটার মধ্যে নারকেল ছিল, সর্ষে ছিল, পোস্ত ছিল, সব কিছু দিয়ে একদম কচু পাতা দিয়ে মিক্স করে দুর্দান্ত রান্না করেছিল। এবং আমি তো সবটা দিয়ে ভাতটা যখন মাখিয়ে নিয়ে মুখের মধ্যে দিলাম, ওফ, দারুণ লাগছিল খেতে। এরপরে ছিল বেশ বড় সাইজের কাতলা মাছের কালিয়া। এই যে মাছের পিসটা দেখুন, হ্যাঁ বেশ বড়ই ছিল আর গ্রেভিটাও বেশ হালকা মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল ছিল। তবে মাছটা আমার মনে হয়েছে যে একটু বেশি ফ্রাই করা হয়েছিল, সেই জন্য মাছের যে একটা মিষ্টি ভাব সেটা আমি পাচ্ছিলাম না, কিন্তু ঝোলটা বেশ টক মিষ্টির ব্যালেন্সে বেশ ভালো হয়েছিল। তারপরে ছিল অনেকটা কোয়ান্টিটিতে এরা পোলাও দিয়েছিল।
আর পোলাওটা ভেঙে নিয়ে আমি নিলাম মাটন কষা দিয়ে খাবো বলে। এই যে মাটনের বাটিটা তুলে নিলাম এবং এখানে বেশ 2-3 পিস মাটন ছিল। মোটামুটি একটা পিস বেশ বড় ছিল আর বেশ দুটো পিস ছোট ছোট ছিল। হয়তো আমার মনে হয় যে দু পিসই মাটন দিয়ে থাকে, যেহেতু একটা পিস ছোট ছিল সেই জন্য হয়তো আর একটা ছোট পিস দিয়েছিল। তো আমি কিছুটা পরিমাণ মাটন নিলাম এবং তারপরে কিছুটা গ্রেভি নিলাম, তারপরে ওই পোলাওটার সাথে মিক্স করে খাচ্ছিলাম। হ্যাঁ, এটাও বেশ ভালো লাগছিল। মাটনটা বেশ ঝাল ঝাল ছিল আর পোলাওটা মিষ্টি মিষ্টি ছিল। আর পোলাও মাটন কম্বিনেশন তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো করে পোলাও আর মাটন দিয়ে খাবার খেয়ে তারপর আমি চলে গেলাম ওই চাটনিতে, যেটা আমের চাটনি ছিল এবং আমের চাটনিটা বেশ টক ছিল আমটা, আর পাঁপড় দিয়ে আমের চাটনিটা খেলাম। আর তারপরে ছিল হচ্ছে গিয়ে রসগোল্লা এবং শেষে ছিল মিষ্টি দই। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো Petuk DaBhai। আর হ্যাঁ, এই ব্লগটার কিন্তু আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে শর্ট ভিডিওটা একবার গিয়ে দেখে এসো।